স্বচ্ছতার প্রমাণ দিতে এবার চাকরি প্রার্থীদের হাতে উত্তর তুলে দিতে চলেছে ADC কর্তৃপক্ষ। সাব জোনাল ডেভেলপমেন্ট অফিসার এবং ডেপুটি প্রিন্সিপাল অফিসার পদের পরীক্ষার্থীরা দেখতে পারবে তাদের উত্তরপত্র। এক নোটিশ জারি করে জানিয়েছে টিটিএএডিসি।
নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতার প্রশ্নে 20 বছর বাদে টিটিএডিসিতে পরীক্ষার মাধ্যমে চাকরি প্রক্রিয়া শুরু করে কর্তৃপক্ষ। কিন্তু প্রথম থেকেই নানা বিতর্কে জড়িয়ে পড়ে এই চাকরি প্রক্রিয়া। গত মার্চ মাসে সাবজোনাল ডেভেলপমেন্ট অফিসার এবং ডেপুটি প্রিন্সিপাল অফিসারের 110টি পদে নিয়োগ প্রক্রিয়া শুরু করে ADC. 15 জুন লিখিত পরীক্ষার প্রায় এক সপ্তাহ আগেই ফাঁস হয়ে যায় উত্তরপত্র। বাধ্য হয়ে পরীক্ষা পিছিয়ে দিতে হয় কর্তৃপক্ষকে। পরবর্তী সময়ে পরীক্ষা নিয়ে 20 সেপ্টেম্বর ফলাফল প্রকাশ করলে তাতেও দেখা দেয় নানা অসংলগ্নতা। 110টি পদের জন্য প্রায় 26,000 প্রার্থী পরীক্ষা দেন। পরীক্ষায় প্রার্থী উত্তীর্ণ হয় 605 জন। কিন্তু উত্তীর্ণ প্রার্থীদের তালিকা ছিল না কোনো নম্বর বা শতাংশের হিসাব। এ ধরনের ফলাফলের তালিকা নিয়ে আপত্তি তোলেন জেলা পরিষদের অন্যতম সদস্য প্রদ্যুৎ কিশোর দেববর্মন।
ZDO का और सब ZDO का रिजल्ट्स आया है। जो लोग भी क्वालिफाई किया है मैं उनको कॉन्ग्रेचुलेट करना चाहता हूँ, लेकिन इसमें दो तीन चीज़ है जिससे मैं सेटिस्फाइड नहीं हूँ और मैं अपने ADC के ऑफिसर्स को एक बात क्लियरली बोलना चाहता हूँ, ट्रांसपेरेंसी हमेशा रहना चाहिए। इसमें ना जो लोग क्वालिफाइड हुए हैं 605 लोग, ना उनका क्या परसेंटेज पॉइंट्स मिला है, क्या मार्क्स मिला है, ये लिखा गया है। अच्छा, इसमें कट ऑफ मार्क भी नहीं लिखा गया है। ST के लिए कितना कट ऑफ होना चाहिए, SC के लिए कितना कट ऑफ होना चाहिए, जनरल के लिए कितना कट ऑफ होना चाहिए, ये सब भी क्लियरली आना चाहिए था। और जब इतना बड़ा डिसीजन निकलता है तो आप डेट को भी ठीक से आपको लिखना चाहिए था। कहीं में लिखा है 7-10 जुलाई और कहीं में लिखा है आज है 10-10 सितंबर। तो ये सब चीज़ ठीक से रिफ्लेक्ट नहीं करता है। तो मैं ADC के एडमिनिस्ट्रेशन को ये बात बोलना चाहता हूँ, क्योंकि मैं आज ही पहुँचा और मैं जैसा पहुँचा हूँ मैंने ये मैसेज देखा है। सबसे पहले आप क्लियरली लिखाइए कि ST के लिए क्या कट ऑफ होगा, SC के लिए क्या कट ऑफ होगा और जनरल के लिए क्या कट ऑफ था, इसको आप प्रिंट कीजिए और पब्लिश कीजिए।
सेकंड, ये जो लोग 605 स्टूडेंट्स लोग सिलेक्ट हुए हैं, इनका क्या मार्क्स है, इनका मार्क्स को भी प्रिंट होना चाहिए, क्योंकि जिनका सिलेक्शन नहीं हुआ है या जो पहले 605 में है, कौन फर्स्ट पोजीशन में है, कौन 300 पोजीशन में है, वो भी क्लियरली आना चाहिए। रोल नंबर आपने दिया है, लेकिन उनका क्या परसेंटेज मार्क्स था, तभी तो उनको हम इंटरव्यू में लाएंगे। ये भी
দুর্নীতির অভিযোগে গোটা প্রক্রিয়া বাতিলের দাবি তুলেছেন তিপ্রামথা দলের অন্যতম সদস্য রঞ্জিত দেববর্মা। ঘটনা তদন্তের দাবি করে তিপ্রামথা দলের ছাড়পত্র সংগঠন ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশনও। কিন্তু সমস্ত দাবি আপত্তি পাশে রেখে গোটা নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা প্রমাণে এবার চাকরি প্রার্থীদের হাতে উত্তরপত্র তুলে দিয়েছে ADC প্রশাসন। চাকরি প্রার্থীরা আগামী 31শে অক্টোবর পর্যন্ত তাদের ওএমআর শিট উত্তরপত্র পরীক্ষা করে দেখতে পারবে। কোনো দাবি আপত্তি থাকলে তার সংশোধন করা হবে। এডিসির তরফে নোটিশ দিয়ে এই কথা জানানো হয়েছে। রাজ্যে 2021 সালে টিটিএডিসির ক্ষমতা দখলের পর প্রথম থেকেই স্বচ্ছ প্রশাসন নিয়ে কথা বলেছেন তিপ্রামথা দলের প্রতিষ্ঠাতা প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মন। এদিকে রাজ্যের শাসক দল বিজেপি ADC পরিচালকদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে আসছিল। যদিও তিপ্রামথা সরকারের যোগ দেওয়ার পর বিজেপিকে এখন আর তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ করতে শোনা যায় না। এই চাকরি কেলেঙ্কারিতে ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। নিউ পরিষদের চেয়ারম্যান দাতামোহন জমাতিয়াকেও সরিয়ে দিতে বাধ্য হয়েছে ADC. Bureau report, News Vanguard.
সৌন্দর্যের প্রতীক, শুদ্ধতার বিশ্বাস, 100% hallmark jewellery S Roy Barman jewellers শারদীয়া দুর্গোৎসব ও ধনতেরাস স্বর্ণমালা 2024 উপলক্ষে নিয়ে এলো বিশেষ অফার। 1 অক্টোবর থেকে 31 অক্টোবর পর্যন্ত চলবে এই অফার। প্রত্যেক কেনাকাটায় থাকছে লাকি কুপন, থাকছে সুনিশ্চিত উপহার। ডেইলি লাকি ড্রতে থাকছে স্বর্ণ মুদ্রা, মেগা লাকি ড্রতে থাকছে প্রথম পুরস্কার স্কুটি, দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন, তৃতীয় পুরস্কার ফ্রিজ, চতুর্থ পুরস্কার ইন্ডাকশন, পঞ্চম পুরস্কার মিক্সার গ্রাইন্ডার। তাছাড়া রয়েছে সোনার গহনার মজুরিতে 25% ডিসকাউন্ট, হীরের গহনার মজুরিতে 50% ডিসকাউন্ট, আসল গ্রহরত্নের উপর 15% ডিসকাউন্ট। থাকছে পুরনো সোনার গহনার বদলে নতুন হলমার্কযুক্ত গহনা নিয়ে যাওয়ার সুযোগ। আমাদের ঠিকানা পুরাতন মিউনিসিপ্যালিটি রোড, তুলসীবতী বালিকা বিদ্যালয়ের দক্ষিণে, agartala, পশ্চিম tripura.